ফাইনালি আমার ভাইরে লই আইছি ঘোরার জন্য। তো আজকে আমাদের অনেকদিন ধরে বৃষ্টি, তো এলাকাতে বাড়াইতে পারি না, ঘুরতে পারি না। ভাই আমার অনেক খুশি, অনেকদিন পর তো এলাকার বাইরে আইলাম ঘোরার জন্য। তো বুঝতে পারছেন গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর একটা দৃশ্য। তে কোনো মানে কাউ কাউ নাই, বাইরে অনেক ভালো লাগতাছে। আব্দুল্লাহ, অনুভূতি কেমন লাগতাছে তোমার? ভালো? কিরকম লাগতাছে? হ্যাঁ, বলতাছে যে অনেক ভালো লাগতাছে। আসলে কি অনেকদিন যাবত তো আমাদের এলাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি, তার জন্য না মুখ আঙুল দিও না, এই বেটা। তাও অনেকদিন যাবত মানে মুখ তো মানে ঝড় তুফান হচ্ছে তো, মেঘ বৃষ্টি, তার জন্য মানে বাড়ি থেকে বাড়িতে পারি না, তাই দিবার হইলাম নাকি ভাইয়া? এটাই তো, এই যে সামনে যে পোলা মানে ফুটবল খেলতেছে, এটা দেখতেছে। <laughs> তো আসলে অনেক ভালোই লাগলো, ছোট ভাইরে লইয়া আইলাম ঘোরার জন্য। তো অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে।